আসসালামু আলাইকুম, KITCHEN LN অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তো আজকে আমাদের রেসিপি দেখো, দেখি বুঝতে পারছো, করলা নিয়েছি, এরকম বড় বড় করলা চারটে নিয়েছি। আজকে আমি বানাবো রেসিপি, মানে আজকের রেসিপিটাই হবে এই করলা দিয়ে আমি বানাচ্ছি করলার দোলমা। তো আমরা তো পটলের দোলমা খেয়েছি, তো করলার দোলমা হয়তো তোমরা কম বেশি খেয়েছো। হ্যাঁ, তো আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখো, স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে আমি এই করলাটা ধুয়ে গাটাকে আমি পুরো চেঁচে নেব। এই যে গাগুলো এই যে উঁচু নিচু এরকম হয়ে আছে গাগুলো, এগুলো আমি চেঁচে নেব। দেখো গাটা আমি এইভাবে চেঁচে নিয়েছি, চারটে করলারই আমি গা চেঁচে নিয়েছি। এবারে এটার আমি একটা দিক এরকম মুখ আমি কেটে নিয়ে আর দানাটা বার করে নেব। দেখো এখন একটু বড় করেই কাটতে হবে যাতে দানাটা বার করা যায় ভেতর থেকে দানাটা। এ দেখো কেটে দিলাম, দিয়ে এই চামচ নিয়েছি, এই চামচের এই পিছন দিক দিয়ে আস্তে করে খুব সাবধানে দানাগুলোকে আমি বার করে নেব। দেখো ঠিক এইভাবে। করলা নাম শুনলে বন্ধুরা হয়তো অনেকেই ভাববে কত তিতো, কিন্তু এইভাবে আমি যেভাবে বানাচ্ছি এই করলার দোলমা, এইভাবে বানালে কিন্তু একটুও তিতো লাগবে না। করলা খাচ্ছ নাকি অন্য কিছু খাচ্ছ বুঝতেই পারবে না, এতটা সুস্বাদু হয়। দেখো আমি সব দানাগুলো এইভাবে বার করে নেব। দেখো সব পুরোটা বার করে নিয়েছি। এভাবে আমি আরও যে তিনটে আছে আমি বার করে নিচ্ছি। দেখো আমি সব ভিতরের দানাগুলো সব বার করে নিয়েছি প্রত্যেকটার। দেখো এবারে আমি একটা বোল নিয়েছি, বোলেতে আমি পানি নিয়েছি। এবারে পানিতে আমি দিয়ে দেবো একটু নুন।
ছোটো চামচের দু চামচ নুন দিয়ে দিলাম, একটু গুলিয়ে নেব। এবারে এই নুন দেওয়া পানিতে আমি করলাগুলো ভিজিয়ে রাখবো। পনেরো মিনিটের মতো আমি ভিজিয়ে রাখবো। এতে কী হবে, তিতো অনেক চলে যাবে। এটা পনেরো মিনিট ভিজানো থাক। দেখো পনেরো মিনিট হয়ে গেছে। এটাকে আমি এরকম পানি চিপে আর আমি আধ ঘন্টার জন্যে রোদে দেব। আধ ঘন্টা এটাকে আমি রোদে ফেলে রেখে দেবো। আধ ঘন্টা পর আবার ফিরে আসছি। এবার আমি কড়াই একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি পুরটা তৈরি করে নেব। দেখো সাদা তেল দিয়ে দিলাম কড়ায়, এতটা পরিমাণই দেব। প্রথমে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এরকম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা আমি অল্প একটু ভেজে নেবো হালকা। দেখো হালকা একটু ভেজে নিয়েছি পেঁয়াজটা। এবার আমি দিয়ে দেবো ক্যাপসিকাম। আমি ছোটো একটা ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা দিয়ে একটু নেড়ে নেবো। এবারে দিয়ে দেবো টমেটো কুচি। মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছি, টমেটোটা কুচি করে দিয়ে দেবো। এগুলো একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী নুন। এবার দেবো অল্প একটু হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দেবো। দিয়ে আরও খুব ভালো করে একটু কষাবো। একটু পানি দিয়ে দেবো।
এটাকে খুব ভালো করে আমি একটু কষাবো। কষানোটা একটু হয়েই এসছে। এবার আমি দিয়ে দেবো আদা বাটা, অল্প একটু আদা বাটা দিয়ে দেবো। এবার একটু চিনি দিয়ে দেবো। দিয়ে আর একটু কষে আমি এটাকে ঢাকা দিয়ে ক্যাপসিকামটাকে সিদ্ধ হতে দেবো। দেখো ক্যাপসিকামটা এবার সিদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এরকম সাইজের একটা সিদ্ধ করা আলু। আলুটা দিয়ে আমি খুন্তির সাহায্যে আমি চটকে নেব, খুব ভালো করে চটকে নেব। আমার যে সকল বন্ধুরা তোমরা এই ভিডিওটা দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার নতুন বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখছো, যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মাঝে শেয়ার করে দেবে। খুব মজাদার একটা রেসিপি বন্ধুরা, একবার হলো ট্রাই করে দেখবে। যারা করলা খেতে পছন্দ করো না, এইভাবে বানাবে, কিছু মনেই হবে না যে করলা খাচ্ছ। দেখো আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে আমি ঠান্ডা করে নেব। দেখো করলাটা আমি রোদ্দুরে শুকিয়ে একদম শুকিয়ে নিয়েছি রোদে দিয়ে। দেখো এভাবে শুকিয়ে নিতে হবে। এবার আমি এর ভেতরে যে পুরটা বানালাম, এই যে এই পুরটা আমি এর ভিতরে অল্প অল্প করে দিয়ে, মানে যতটা ধরবে ভিতরে, পুরো ভিতর পর্যন্ত আমি দিয়ে দেবো পুরটা। দেখো আমি পুরটা আস্তে আস্তে করে ভরে নিই। দেখো আমি খুব ভালো করে পুরটা ভরে নিয়েছি। এবার এই যে একটু আমি আটা মেখে রেখেছি, এটা মুখটা বন্ধ করার জন্য, যাতে পুরটা না বেরিয়ে যায়। দেখো এইভাবে আটা দিয়ে আমি মুখটাকে পুরো বন্ধ করে দেবো, পুরটা ভেতর থেকে না বেরিয়ে যায়।
ভালো করে এটা দিতে হবে।
ভাত হয়ে গেছে?
দেখো এইভাবে করে সবগুলো আমি ভরে নেব পুর। দেখো আমি সবগুলো এরকম পুর ভরে নিয়েছি। পুর ভরে আটা দিয়ে মুখগুলো বন্ধ করে দিয়েছি। দেখো দেখো কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়ায় তেল দিয়ে দেবো, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। আমি এবার এই করলাগুলো একটা একটা করে তেলে দিয়ে ভেজে নেব। দেখো ঢিমে হাতে আমি ভেজে নিয়েছি, আর এইগুলো কেমন খুলে খুলে গেছে, অসুবিধে নেই, পুরো অতটা বেরোয়নি, আমার হয়ে গেছে। আমি এবার তুলে নেব, এই সমেতই তুলে নেব। ভাজাটা ঠিক এইভাবে হবে, সিদ্ধ হলেই হয়ে যাবে। করলাটা শুধু সিদ্ধ হতে হবে। দেখো এটাকে এইভাবে তুলে নেব, একটু বেরিয়ে যাবে, অসুবিধা নেই। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে করলার দোলমা। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমি আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। দেখো আমি টমেটো আর পেঁয়াজ দিয়ে সাজিয়ে নিয়েছি। তোমরা বাড়িতে একবার ট্রাই করবে।